আসসালামু আলাইকুম, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে, এটা ধানমন্ডিতে অবস্থিত। এখানে আমি এবং আমার বড় ছেলে ডক্টর আসিফ আলমাস হক, ডক্টর সাকিব সারওয়াত হক এবং ডক্টর আসমা হোসেন নুরা আমরা প্র্যাকটিস করি। এখানে আমরা, আমি তো তিরিশ বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি করি, আর আমার সাথে ডক্টর আসিফ ষোলো বছর যাবৎ কলোরেক্টাল সার্জারি প্র্যাকটিস করে। তো আমরা আজকে একজন পেশেন্ট পেয়েছি। আসসালামু আলাইকুম জনাব, আপনার নাম কি?
আসসালাম আসসালাম স্যার। আমার নাম শাহান শাহ আলম।
Shahan Shah Alam, very good. তো শাহান শাহ আলম সাহেব উনি বলছেন, ওনারা আমাদের কাছে এসছেন গত বছর দু হাজার চব্বিশের অক্টোবরে। ওনার সমস্যা ছিল পায়খানা করলে একটু মাংস বেরিয়ে আসতো এবং পায়খানা ক্লিয়ার হতো না। প্লাস উনি গত বিশ বছর যাবৎ পায়খানা কোনো বেগ টের পাননি। তো এরপরে আমরা কোলোনোস্কোপি করলাম, টেস্ট করার পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করলাম, করার পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে ওনাকে STARR অপারেশন করতে হবে। তো আমরা STARR অপারেশন করলাম ওনার ডিসেম্বরে, হ্যাঁ ডিসেম্বরে STARR অপারেশন করলাম।
আট তারিখে।
STARR অপারেশন করার পরে উনি বলছেন যে পায়খানা করলে আগে একটা মাংস বেরিয়ে আসতো, সেটা এখন বেরিয়ে আসছে না। নাম্বার টু হচ্ছে আগে পায়খানা করলে গত বিশ বছর যাবৎ উনি কোনো ব্যাগটা টের পান নাই, এখন উনি পায়খানা প্রতিদিন সকালে পায়খানা হচ্ছে, পায়খানার ব্যাগটা টের পাচ্ছেন। এবং আগে পায়খানা করলে পায়খানার ক্লিয়ার হতো না, এখন সেটা ক্লিয়ার হচ্ছে। আপনি আপনার মুখে বলেন যে আপনার অপারেশন আগে পরে কি উপকার পেলেন বা কি ছিল, বিষয়টা আপনার নিজের মুখে বলেন।
লাস্ট বিশ বছর স্যার মানে টয়লেটের যে একটা আর্জ থাকে বা প্রেশার থাকে, এইটা আমি কোনোদিন ফিল করিনি। আমার না, না, হয়তো প্রচুর পানি খাওয়ার পরে একদিন দুদিন পর বাথরুমটা হলো, আবার দুই দিন হয় না, আবার দুদিন পর আবার একবার হলো, এরকম।
ফিল করেন নাই, মানে পায়খানার বেগ আপনি টের পাচ্ছেন না।
কিন্তু রেগুলার হ্যাঁ এরকম কষ্টসাধ্য।
আচ্ছা, দুই দিন গ্যাপে পায়খানা তো অনেক কষ্টসাধ্য করে, হ্যাঁ
হ্যাঁ, হয়তো আমার স্টুলটা সফট ছিল, তারপর বাথরুমটা হতো না।
হতো না, হ্যাঁ আচ্ছা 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 জি
মানে হয়তো পানি খাচ্ছি, সবজি খাচ্ছি, স্টুল সফট, কিন্তু বাথরুম হচ্ছে না। তো তার মানে বেগ নাই কোনো। তো এই লাস্ট বিশ বছর পরে এই অপারেশন করলাম ডিসেম্বর আট তারিখে।
হ্যাঁ
এই নয় তারিখে সামান্য দশ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত প্রতিদিন সকালে উঠলে পানি এক গ্লাস পানি খাই আমি, খেয়ে একটু হাঁটাচলা করে নামাজ পড়ি, বাথরুমটা হয় প্রতিদিন, প্রতিদিন।
বাথরুম হয়। আর একটা কথা বলছিলেন যে পায়খানা ক্লিয়ার হয় না, সেটা ক্লিয়ার হয়, ক্লিয়ার হয়।
যে ক্লিয়ার হয় না, এখন ক্লিয়ার। মানে অনেক সময় দুইবার হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে পেট,
তো আর একটা কথা বলছেন পায়খানা করলে একটু মাংস বেরিয়ে আসে, আবার হাত দিয়ে চাপ দিয়ে ঢুকে দেওয়া লাগতো, সেটাও নাই।
সেটা এখন নাই, ধোয়াই দিতে হতো, এখন সেটা নাই, সেটা নাই আলহামদুলিল্লাহ।
তাহলে আপনি তিনটা সমস্যার কথা বলছেন, পায়খানা ক্লিয়ার হয় না, মাংস পায়খানা করলে মাংস বেরিয়ে আসে যেটা হাত দিয়ে চাপ দিয়ে ঢুকে দেওয়া লাগে, আর গত বিশ বছর যাবত আমরা পায়খানার বেগটা টের পেতেন না, সেইটা তিনটা সমস্যার আমরা সমাধান হয়েছে।
আবার মাংস বেরিয়ে টের পেতাম না।
তা আপনি খুশি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে STARR অপারেশন আমরা করেছি এবার বাধাগ্রস্ত মলত্যাগের জন্য, অসম্পূর্ণ মলত্যাগের জন্য। ওনার করার পরে উনি বলতেছেন তিনটা সমস্যা ছিল, তিনটাই সমাধান হয়ে গেছে।
ফুল সুস্থ।
তো ভালো থাকেন দর্শক শ্রোতা, আপনাদের ইনফরমেশনের জন্য আমরা এই তথ্যগুলো দিলাম। এই STARR অপারেশন করলে একশো জন রোগীর মধ্যে হয়তো পাঁচ দশ জন, পাঁচ সাত জন, একশো জনের মধ্যে নব্বই জনই ভালো হয়, বাট দুই চারজন আর হয়তো পুরোপুরি ভালো নাও হতে পারে। তো ওনার বক্তব্যটা উনি বললেন এবং আমরা শুনলাম। সবাই ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, By.
আসসালামু thank you.